ত্রিলোকেশ্বরের মন্দির। লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভিত পত্তন করেছিলেন কোন মান্ধাতার আমলে। স্বয়ং হনুমান এনেছিলেন তার পাথর বহন করে। ইতিহাসের পণ্ডিত বলেন এ মন্দির কিরাত জাতের গড়া, এ দেবতা কিরাতের। একদা যখন ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ, দেউলের আঙিনা পূজারীদের রক্তে গেল ভেসে। দেবতা রক্ষা পেলেন নতুন নামে নতুন পূজা বিধির আড়ালে। হাজার বৎসরের প্রাচীন ভক্তিধারার স্রোত গেল ফিরে। কিরাত আজ অস্পৃশ্য, এ মন্দিরে তার প্রবেশপথ লুপ্ত। কিরাত থাকে সমাজের বাইরে, নদীর পূর্ব পারে তার পাড়া। আজ তার মন্দির নেই, তার গান আছে। নিপুণ তার হাত, অভ্রান্ত তার দৃষ্টি। সে জানে কি করে পাথরের উপরে পাথর বাঁধে, কি করে পিতলের উপরে রূপোর ফুল তোলা যায়। কৃষ্ণশিলায় মূর্তি গড়বার ছন্দটা কি? রাজশাসন তার নয়, অস্ত্র তার নিয়েছে কেড়ে। বেশে বাসে ব্যবহারে সম্মানের চিহ্ন হতে সে বর্জিত, বঞ্চিত সে পুঁথির বিদ্যায়। ত্রিলোকেশ্বর মন্দিরের স্বর্ণচূড়া পশ্চিম দিগন্তে যায় দেখা, চিনতে পারে নিজেদেরই মনের আকল্প, বহু দূরের থেকে প্রণাম করে। কার্তিক পূর্ণিমা পূজার উৎসব, মঞ্চের উপর বাজছে বাঁশি, মৃদঙ্গ, করতাল। মাঠ জুড়ে কানাতের পর কানাত, মাঝে মাঝে উঠেছে ধ্বজা। পথের দুই ধারে ব্যাপারীদের পসরা, তামার পাত্র, রূপোর অলঙ্কার, দেবমূর্তির পট, রেশমের কাপড়, ছেলেদের খেলার জন্য কাঠের ডমরু, মাটির পুতুল, পাতার বাঁশি, অর্ঘ্যের উপকরণ, ফল, মালা, ধূপ, বাতি, ঘোড়া ঘোড়া তীর্থ বাড়ি। বাজিকর তারস্বরে প্রলাপ বাক্যে দেখাচ্ছে বাজি, কথক পড়ছে রামায়ণ কথা। উজ্জ্বল বেশে সশস্ত্র প্রহরী ঘুরে বেড়ায় ঘোড়ায় চড়ে, রাজ অমাত্য হাতির উপর হাওদায়। সম্মুখে বেজে চলেছে শিঙা, কিংখাবে ঢাকা পালকিতে ধনী ঘরের গৃহিণী, আগে পিছে কিঙ্করের দল, সন্ন্যাসীর ভিড় পঞ্চবটের তলায়, নগ্ন জটাধারী ছাই মাখা মেয়েরা পায়ের কাছে ভোগ রেখে যায়, ফল, দুধ, মিষ্টান্ন, ঘি, আতপ তণ্ডুল। থেকে থেকে আকাশে উঠছে চিৎকার ধ্বনি, জয়
জয়
ত্রিলোকেশ্বরের জয় ত্রিলোকেশ্বরের জয়। কাল আসবে শুভ লগ্নে রাজার Prothom Puja. স্বয়ং আসবেন মহারাজা রাজহস্তিতে চড়ে। তার আগমন পথের দুই ধারে সারি সারি কলার গাছে ফুলের মালা, মঙ্গল ঘটে আম্রপল্লব, আর ক্ষণে ক্ষণে পথের ধুলায় সেচন করছে গন্ধবাড়ি। শুক্ল ত্রয়োদশীর রাত, মন্দিরের প্রথম প্রহরের শঙ্খ ঘণ্টা ভেরি পটহ থেমেছে, আর চাঁদের উপরে একটা ঘোলা আবরণ, জ্যোৎস্না যে ঝাপসা, যেন মূর্ছার ঘোর লাগলো। বাতাস রুদ্ধ, ধোঁয়া জমে আছে আকাশে, গাছপালাগুলো যেন শঙ্কায় আড়ষ্ট, কুকুর অকারণে আর্তনাদ করছে, ঘোড়াগুলো কান খাড়া করে উঠছে ডেকে কোন অলক্ষ্যের দিকে তাকিয়ে। হঠাৎ গম্ভীর ভীষণ শব্দ শোনা গেল মাটির নিচে। পাতালে দানবেরা যেন রণদামামা বাজিয়ে দিলে। গুরু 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 গুরু। হাতি বাঁধা ছিল, তারা বন্ধন ছিঁড়ে গর্জন করতে করতে ছুটল চারদিকে, যেন ঘূর্ণিঝড়ের মেঘ। তুফান উঠল মাটিতে, ছুটল উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া ঊর্ধ্বশ্বাসে পালে পালে। হাজার হাজার দিশাহারা লোক আত্মস্বরে ছুটে বেড়ায়, চোখে তাদের ধাঁধা লাগে, আত্মপরের ভেদ হারিয়ে কে কাকে দেয় দোলে। মাটি ফেটে ফেটে ওঠে ধোঁয়া, ওঠে গরম জল। ভীম সরোবরের দিঘি বালির নিচে গেল শুষে। মন্দিরের চূড়ায় বাঁধা বড় ঘন্টা দুলতে দুলতে বাজতে লাগলো ঢং ঢং। আচমকা ধ্বনি থামল একটা ভেঙে পড়ার শব্দে। পৃথিবী যখন স্তব্ধ হলো, পূর্ণ প্রায় চাঁদ তখন হেলেছে পশ্চিমের দিকে। আকাশে উঠছে জ্বলে ওঠা কানাতগুলোর ধোঁয়ার কুণ্ডলী, জ্যোৎস্নাকে যেন অজগর সাপে জড়িয়েছে। পরদিন আত্মীয়দের বিলাপে দিক বিদিক যখন শোকার্ত, তখন রাজ সৈনিক দল মন্দির ঘিরে দাঁড়ালো। পাছে অসুচিতার কারণ ঘটে। রাজমন্ত্রী এলো, দৈবজ্ঞ এলো, স্মার্ত পণ্ডিত এলো। দেখলে বাহিরের প্রাচীর ধূলিসাৎ, দেবতার বেদির উপরের ছাদ পড়েছে ভেঙে। পণ্ডিত বললে, সংস্কার করা চাই আগামী পূর্ণিমার পূর্বে, নইলে দেবতা পরিহার করবেন তার মূর্তিকে। রাজা বললেন, সংস্কার করো। মন্ত্রী বললেন, ওই কিরাত ছাড়া থেকে করবে পাথরের কাজ? ওদের দৃষ্টি কলুষ থেকে দেবতাকে রক্ষা করব কি উপায়ে? কি হবে মন্দির সংস্কারে যদি মলিন হয় দেবতার অঙ্গমহিমা? কিরাত দলপতি মাধবকে রাজা আনলেন ডেকে। বৃদ্ধ মাধব, শুক্ল কেশের উপর নির্মল সাদা চাদর জড়ানো, পরিধানে পীত ধরা, তাম্রবর্ণ দেহ কোটি পর্যন্ত অনাবৃত, দুই চক্ষু সকরুণ নম্রতায় পূর্ণ।
সাবধানে রাজার পায়ের কাছে রাখলে এক মুঠো কুন্দ ফুল, প্রণাম করলে স্পর্শ বাঁচি। রাজা বললেন, তোমরা না হলে দেবালয় সংস্কার হয় না, আমাদেরও পরে দেবতার ওই কৃপা। এই বলে দেবতার উদ্দেশ্যে বৃদ্ধ মাধব প্রণাম জানালে। নৃপতি নৃসিংহ রায় বললেন, চোখ বেঁধে কাজ করা চাই, দেবমূর্তির উপরে দৃষ্টি না পড়ে, পারবে? মাধব বললে, অন্তরে দৃষ্টি দিয়ে কাজ করিয়ে নেবেন অন্তর্যামী, যতক্ষণ কাজ চলবে চোখ খুলব না। বাহিরে কাজ করে কিরাতের দল, মন্দিরের ভিতরে কাজ করে মাধব। তার দুই চক্ষু পাকে পাকে কালো কাপড়ে বাঁধা। দিনরাত সে মন্দিরের বাহিরে যায় না, ধ্যান করে, গান গায়, আর তা আঙুল চলতে থাকে। মন্ত্রী এসে বলে, তরা করো, তরা করো, তিথির পরে তিথি যায়, কবে লগ্ন হবে উত্তীর্ণ? মাধব জোড় হাতে বলে, যার কাজ তারই নিজের আছে তরা, আমি তো উপলক্ষ। অমাবস্যা পার হয়ে শুক্লপক্ষ এলো আবার। অন্ধ মাধব আঙুলে স্পর্শ দিয়ে পাথরের সঙ্গে কথা কয়, পাথর তার সাড়া দিতে থাকে। কাছে দাঁড়িয়ে থাকে প্রহরী, পাছে মাধব চোখের বাঁধন খোলে। পণ্ডিত এসে বললে, একাদশীর রাত্রে প্রথম পূজার শুভক্ষণ, কাজ কি শেষ হবে তার পূর্বে? মাধব প্রণাম করে বললে, আমি কে যে উত্তর দেব, কৃপা যখন হবে সংবাদ পাঠাবো যথা সময়ে, তার আগে এলে ব্যাঘাত হবে, বিলম্ব ঘটবে। ষষ্ঠী গেল, সপ্তমী পেরোল, মন্দিরের দ্বার দিয়ে চাঁদের আলো এসে পড়ে মাধবের শুক্ল কেশে। সূর্য অস্ত গেল, পাণ্ডুর আকাশে একাদশীর চাঁদ। মাধব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে, যাও প্রহরী, সংবাদ দিয়ে এসো গে, মাধবের কাজ শেষ হলো আজ, লগ্ন যেন বয়ে না যায়। প্রহরী গেল, মাধব খুলে ফেললে চোখের বন্ধন, মুক্ত দ্বার দিয়ে চাঁদের আলো এসে পড়েছে দেবমূর্তির উপরে। মাধব হাঁটু গেড়ে বসল, দুই হাত জোড় করে এক দৃষ্টে চেয়ে রইল দেবতার মুখে, দুই চোখে বইল জলের ধারা।
আজ হাজার বছরের ক্ষুধিত দেখা দেবতার সঙ্গে ভক্তের। রাজা প্রবেশ করলেন মন্দিরে, তখন মাধবের মাথা নত বেদি মূলে। রাজার তলোয়ারে ছিন্ন হলো সেই মাথা। দেবতার পায়ে এই Prothom Puja, এই শেষ প্রণাম।